হ্যালো গাইস, আজকে আমি তৈরি করবো পাস্তা। বাড়িতে কিভাবে খুব সহজে পাস্তা তৈরি করা যায় সেটা আমি আজকে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা পাস্তাগুলো সিদ্ধ করে নেব। এই জন্য একটা পাতিলে গরম পানি নিয়েছি। গরম পানির ভিতরে পাস্তাগুলো দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়ে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ, মরিচ এবং রসুন নিয়েছি। রসুনগুলো কেটে নেব। সব কিছু কেটে নেওয়া হয়ে গেলে আমরা এখানে পাস্তার পানিগুলো ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে পাস্তার ভিতর ঠান্ডা পানি দিয়ে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পর আমি কড়াই নিয়েছি। কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ এবং রসুন। পেঁয়াজ, মরিচ এবং রসুন আমি ভেজে নেব। পেঁয়াজ, মরিচ এবং রসুন যখন ভাজতে ভাজতে লাল লাল কালার হয়ে আসবে তখন আমরা এর ভিতর দিয়ে দিব একটু সামান্য লবণ। লবণ আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি। এরপর আমি কিছু মিক্স করে নিয়ে ভালোভাবে আবার ভাজবো। ভাজতে ভাজতে এর ভিতর দিয়ে দিব ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। ডিম দেওয়া হয়ে গেলে ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। মিক্স করতে করতে এটা আমরা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে আমাদের ডিমটা ভাজতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এর ভিতর দিয়ে দিব সেই পাস্তা, সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা দিয়ে আমরা ভালোভাবে আবারও মিক্স করে নেব ডিমের সাথে। সাথে ডিম মিক্স করা হয়ে গেলে আমরা এর ভিতর দিয়ে দেবো ম্যাগি মশলা। আমি এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করেছি। ম্যাগি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দেওয়া হয়ে গেলে আমরা আবারও ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। সব কিছু মিক্স করা হয়ে গেলে আমরা পাস্তাটা একটু ভেজে নেব। পাস্তা থেকে পানি যখন শুকিয়ে যাবে তাহলে আমাদের রেডি হয়ে যাবে গরম গরম পাস্তা। আমাদের পাস্তা একদম রেডি। আমি একটা প্লেটের ওপর পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। দেখুন কত ভালো হয়েছে এবং কালারটা কত ভালো এসেছে। সো গাইস, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।